পুনর্জন্ম বলে যদি কিছু থেকেই থাকে, তাহলে আমি জীবনানন্দের মতো শঙ্খচিল হয়ে জন্মাবো না। আমি জন্মাবো তোমার কিশোর বয়সে প্রেমিকা হয়ে, যার জন্য রোজ তুমি স্কুল গেটের পাশের মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবে, শুধু এক পলক আমায় দেখবে বলে। আমি না হয় লজ্জাবতী মুখ নিয়ে আর চোখে তাকাবো। টিফিন টাইমে সবাই যখন খাবার খেতে ব্যস্ত, তুমি বরং নীল খামের চিঠিটা লুকিয়ে আমার খাতার ভাঁজে রেখে দিও। 101খানা বানান ভুল থাকুক তাতে, অসংখ্য কাটা ছেঁড়ায় জিলাপির মতো প্যাঁচ থাকুক প্রতিটা অক্ষরে। সেই ভুল বানানের কাটা ছেঁড়া জিলাপির মতো অক্ষরের নিষ্পাপ অনুভূতিগুলো আমি চাই। আমার জন্মদিনে তোমায় কালো রঙের শার্টে না মানালেও শুধুমাত্র আমার কালো রঙ পছন্দ বলে সবার হাসির পাত্র হয়েও তুমি আমার সামনে একটা বেলির মালার সাথে আমার প্রিয় চকলেট নিয়ে হাজির হও। আমি জানি আমি মুগ্ধতায় চোখ ফেরাতে পারবো না। পুনর্জন্ম বলে যদি কিছু থেকেই থাকে, আমি জন্মাবো। হ্যাঁ, আমি জন্মাবো শুধুমাত্র তোমার জন্য। এই জন্মের সব না পাওয়া না হয় সেই জন্মে খুঁচিয়ে দেব। বলবো সেই সব আটকে যাওয়া না বলা কথা। হয়তো শালিকের মতো নয়, কিন্তু এক দুরন্ত কিশোরী হয়ে, যার প্রেমিক কিশোরটা হবে শুধু তুমি এবং শুধুই তুমি।